আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি বলেন যে আমার কাছে তোমরা চাও আর আমি তোমাদেরকে যা চাইবে তাই দেব। আলহামদুলিল্লাহ। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন যার মাধ্যমে চাইলে আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আবি বুরাইদা রাদিয়াল্লাহু আনহু কল, বুরাইদা আন আবি আবু বুরাইদা হতে বর্ণিত, তিনি বলেন সামি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল শুনতে পেলেন, আল্লাহ রাসূল শুনলেন, রজুলান ইয়াকুল, একজন ব্যক্তি বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই কথাটি আল্লাহ রাসূল শুনতে পেলেন। তারপরে আল্লাহ রাসূল বললেন, ফাকাল, আল্লাহ রাসূল বললেন, লাকাদ সাআলাল্লাহ বিইসমিহিল্লাযী, এই ব্যক্তি তো অবশ্যই চাইলো আল্লাহ তাআলার ওই নাম ধরে, যেই নাম ধরে ডাকলে, ইযা সুইলা বিহি আত, যখন ওই এই নাম ধরে ডাকা হবে, এই দোয়াটা যখন ওই পড়া হবে, তখন ওই আল্লাহ তাআলা তাকে দেবেন। যখন ওই আল্লাহ তাআলার কাছে চাইবে এই নাম ধরে, তখন ওই আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলছেন না? সুবহানাল্লাহ শুনতে শুনতে কখন বক্তা বলবে বলুন সুবহানাল্লাহ, তখন অনেক সময় বলুন, তারেক মনোয়ার বলে বলুন, ধীরে বলুন সুবহানাল্লাহ, তখন আমরা বাঙালি হিসাবে জোরে বলি সুবহানাল্লাহ। যাই হোক, বক্তারা বকতে বকতে আমরা এমন হয়ে পড়েছি যে বক্তা কখন বলবে বলুন সুবহানাল্লাহ, তখন আমরা বলবো, তাই না? না, এমন এই দোয়া, এটা দোয়া পড়ার দোয়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আমাদের জন্য এটা শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ রাসূল বলছেন যে এই যে এই দোয়াটা যে পড়লো এই ব্যক্তি, এই দোয়ার মাধ্যমে ইযা সুইলা বিহি আত, যখন ওই এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাওয়া হয় তখনই আল্লাহ তাআলা দিয়ে দেন। ওয়া ইযা দুইয়া বিহি আজাবা, আর এর মাধ্যমে যখনই আল্লাহ তাআলাকে ডাকা হয় তখনই আল্লাহ তাআলা তার ডাকে আজাবা, সাড়া দেন। আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজা, ইবনে হিব্বান বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে হাদিসটি সহিহ।
এই দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ আমি আপনার কাছে চাচ্ছি, বিআন্নি আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নাকা আনতাল্লাহ, আপনি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো প্রভু নেই, আল আহাদুস সামাদ, আপনি একক, আপনি এক, আস-সামাদ, আপনি স্বনির্ভরশীল, অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে সূরা ইখলাসের কথাও এসেছে, সূরা ইখলাসের ইবারতগুলো এসেছে। আপনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি আর আপনি কাউকে জন্মও দেননি, আপনার মতো আর কেউ নেই। আল্লাহ তাআলা প্রশংসা শুনতে ভালোবাসেন। এটা হচ্ছে ইসমে আজম। ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা আপনি যা চাইবেন তাই দেবেন। আল্লাহ তাআলা যা চাইবেন তাই দেবেন। এখন তো আমাদের বিপদের সময়, তাই না? এক কোটি মানুষ পার হয়ে গিয়েছে, প্রায় সাড়ে চার লক্ষ মানুষ মারা গিয়েছে পৃথিবীতে। মাত্র নয় কোটি মানুষ, এক কোটি মানুষ যদি আক্রান্ত হয়, একদিনে এক লক্ষ আশি হাজারও আক্রান্ত হয়েছে, গড়ে প্রায় এক লক্ষ আক্রান্ত হচ্ছে। নয় কোটি মানুষ আক্রান্ত হতে কতদিন লাগবে? আপনারা তো ভালো অঙ্ক জানেন, একটু করে দেখেন না একটু জীবনের সাথে। তাই আপনার বিপদের সময় আপনি চান, আপনার অভাব অনটন, বিভিন্ন আপনি রোগব্যাধি থেকে বাঁচার জন্য অনেক কাকুতি বিনতি করছেন, কিন্তু আপনি জানেন না আপনার দোয়া কবুল হচ্ছে না। এটা হচ্ছে দোয়া কবুল হওয়ার দোয়া। এটাই সেই অনেক হাদিস গ্রন্থ থেকে বোঝা যায় যে ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। আর ইবনু হাজার আসকালানি রহমাউল্লাহ তিনি বলেছেন এটাই হচ্ছে ইসমে আজম। এবং অনেক অধিকাংশ আলিমদের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যাকারক যে সকল আলিমেরা আছেন তারা বলেছেন এটা ইসমে আজম। এবং এই কথার প্রমাণও পাওয়া যায়, যার কারণ এই দোয়া পড়ে আপনি যখনই চাইবেন তখনই আল্লাহ তাআলা দিবেন। আর যখনই আপনার চাওয়ার প্রয়োজন হবে আপনি কারো কাছে চান না, আল্লাহ তাআলার কাছে চান। ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন ইদা সাআলতা, যখনই তুমি চাইবে, ফাসআলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে চাও, ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখনই তুমি সাহায্য কামনা করবে আল্লাহ তাআলার কাছে চাও। তো আসুন আমরা ইসমে আজম পড়ে এই পবিত্র সেই সত্তার নাম ধরে আল্লাহকে ডেকে আমাদের যা চাওয়ার তাই আমরা চেয়ে নেই আল্লাহ তাআলার কাছে। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সেই চাওয়ার হাজত থেকে আমাদেরকে রক্ষা করবেন। আমরা যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে তাই দেবেন। আসুন আমরা চাই এই সুন্দর দোয়া পড়ে, যে দোয়াটা দোয়া কবুল হওয়ার দোয়া, যে দোয়াটা সকল অবস্থায় বিপদে আপদে দোয়া, আমরা দোয়া করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম, আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ, বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়া পড়ে আপনি যে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই দোয়াই আপনার কবুল করবে। আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দেবেন। আসুন এই দোয়াটা আমরা মুখস্থ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।